নমস্কার। আগামী বাইশ সাত দু হাজার পঁচিশে প্রাইমারি পর্ষদে একুশশো চব্বিশ জন এনআইওএসকে কিন্তু ডেকেছে। তো আজকের যে টপিক সেটা হচ্ছে কিন্তু কী কী ডকুমেন্টস অবশ্যই লাগবে, প্রত্যেকে দেখে নেবে। এবং আমাকে অনেকেই call call S M S করে জানাচ্ছে যে স্যার চার নম্বর পয়েন্টটা কি এনওসি কাগজ অবশ্যই কি লাগবে নাকি লাগবে না। তো বিষয়টা আমি পুরো এখানে বুঝিয়ে দেবো এবং অবশ্যই দশটা কাগজ প্রত্যেকে আজ থেকেই রেডি রাখো। দেখে নাও আপডেটটি কী রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা এটা অবশ্যই লাইক করে দাও আর নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর কার কী সমস্যা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। তো বলা হয়েছে একুশশো চব্বিশ জন NIOS D EL ED দের কী কী ডকুমেন্টস অবশ্যই নিতে হবে একবার দেখে নাও। তো কি বলা হয়েছে, আগামী বাইশ সাত দু হাজার পঁচিশে প্রাইমারি পর্ষদ অফিসে অর্থাৎ এপিসি ভবনে একুশশো চব্বিশ জন এনআইওএসদের কিন্তু ভেরিফিকেশন শুরু হচ্ছে, এটা আমরা সবাই জেনে গেছি। এবং সেখানে যে যে ডকুমেন্টসগুলো অবশ্যই নিতে হবে সেগুলো আমি নিচে তোমাদের পরপর বলে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, যে কাগজগুলো আমি বলছি তোমরা কিন্তু অবশ্যই এগুলো পরপর সেট করবে, ঠিক আছে, আগেও নয় পরেও নয়। প্রথমে দেখো কী করবে, প্রথমে প্রত্যেকেই এক নম্বর রাখবে কি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, যেখানে proof of date of birth অর্থাৎ তোমার জন্মের প্রমাণ কিন্তু ওখানে লেখা রয়েছে পরিষ্কারভাবে, ঠিক আছে। অতএব মাধ্যমিকের admit card, proof of date of birth, এটা প্রথমে রাখবে, জেরক্স কপিটা এক সেটই লাগছে, হলো প্রথমটা হয়ে গেল। তারপর কি দেবে, মাধ্যমিক মার্কশিট এবং সার্টিফিকেট। মাধ্যমিকের কিন্তু কোনো রকম রেজিস্ট্রেশন স্লিপ বা আর কিছু দেবে না, শুধুমাত্র মাধ্যমিকের মার্কশিট আর সার্টিফিকেট দু নম্বরে থাকবে, ঠিক আছে। বন্ধুরা বুঝতে না পারলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর যদি ভালো হয় অবশ্যই এটা লাইক করে যাবে। এবার কি বলা হচ্ছে, তিন নম্বর পয়েন্টে অবশ্যই এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট রাখবে, ঠিক আছে। তাহলে মাধ্যমিক হলো প্রথমে, তারপর হলো উচ্চ মাধ্যমিক, এই কাগজগুলো ইম্পর্টেন্ট, এগুলো রাখতেই হবে। এবার চলে আসবো আমরা চার নম্বর পয়েন্টে। চার নম্বর কি রাখবে না, টেটের অ্যাডমিট কার্ড, অর্থাৎ তুমি দু হাজার চোদ্দো টেট না সতেরো টেট, তুমি কিন্তু অবশ্যই টেটের অ্যাডমিট কার্ডটা তারপরে জেরক্স কপিটা দিয়ে দেবে, বোঝা গেল। এবার চলে আসবো নেক্সট পয়েন্টে, সবচেয়ে ইম্পর্টেন্ট যে টেট পাস সার্টিফিকেট, অর্থাৎ টেট পাস সার্টিফিকেট অনেককে কিন্তু খুঁজে পাচ্ছ না, তো কোনো অসুবিধা নেই, টেট পাস সার্টিফিকেট থাকলে দিও, না থাকলে তার সমতুল্য কোনো প্রমাণ, অর্থাৎ যে যে পিডিএফে তোমাদের নাম ছিল এবং নম্বর ছিল পাশে নাইনটি টু, নাইনটি সেভেন, একশো চার, একশো পাঁচ, ওই কাগজটা কিন্তু প্রিন্ট করে দিলেই টেট পাসের সার্টিফিকেট সমতুল্য কিন্তু কাজ করবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। অনেকে কিন্তু এই সমস্যা রয়েছে, আমি দেখলাম অনেকে আমাকে কমেন্ট করছো বা জানাচ্ছ স্যার এটা কী করবো কী করবো। ভয় পাওয়ার কিছু নেই, তোমরা শুধুমাত্র ওই টেট পাস সার্টিফিকেট না থাকলে যেখানে তোমাদের টেট পাসের যে রেজাল্ট বার হয়েছিল পিডিএফ প্রায় বারোশো চোদ্দোশো পৃষ্ঠার, তার মধ্যে তোমার নাম যে পাতাটা আছে এবং সেখানে তার নম্বরটা লেখা আছে, ওই কাগজটা দিয়ে দিলেই হয়ে যাবে, সমতুল্য কাগজ দিলেই হবে, ঠিক আছে। এবার চলে আসবো নেক্সট পয়েন্টে, সবচেয়ে ইম্পর্টেন্ট এইটা চার নম্বর পয়েন্টে এনওসিটা কি, এইটা আমি তোমাদের প্রত্যেককে বুঝিয়ে দেবো, প্রত্যেকে মন দিয়ে লক্ষ্য করো কী বলা হয়েছে। এখানে কিন্তু বলা রয়েছে ইন সার্ভিসের যে কোনো একটা প্রমাণ, অর্থাৎ তোমরা দেখবে চার নম্বর দিয়ে কিন্তু আছে এ আছে, বি আছে, সি আছে, ডি, এরকম পরপর আছে, অর্থাৎ যে কোনো একটা দেখাতে পারলেই কিন্তু সেটা এনাফ। কারণ তোমরা জানো যে চাকরি তোমরা করতে ইন সার্ভিসে বা ডিএলএড করেছে, সেখানে কিন্তু বেশিরভাগেরই কিন্তু হাতে হাতে পেমেন্ট দেওয়া হতো, যাকে ক্যাশ মোড বলা হয়। ওই জন্য অনেকে পেমেন্ট স্লিপ পাচ্ছে না বা ব্যাঙ্ক স্টেটমেন্ট পাচ্ছে না। তা ভয় পাওয়ার কিছু নেই, তোমরা অবশ্যই ইন সার্ভিসের যে কোনো একটা ডকুমেন্টস দেবে। কেমন আমি তোমাদের বলে দিই, দেখে নাও। যেমন কি রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার অথবা জয়েনিং রিপোর্ট দিলেই হবে, এনওসি নো অবজেক্ট সার্টিফিকেট দিলে হবে, অথবা স্যালারি স্টেটমেন্ট বা পিএফ, যে কোনো একটা কাগজ দিলেই হবে যে তুমি চাকরি করতে স্কুলে ইন সার্ভিসে, বা যে কোনো একটা দিলেই কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি প্রত্যেকে বুঝতে পারছো বন্ধুরা, বুঝতে না পারলে অবশ্যই জানিও, ঠিক আছে। এবার চলে আসবো নেক্সট পয়েন্টে, NIOS D El Ed এর মার্কশিট এবং সার্টিফিকেট তারপর দিতে হবে, ঠিক আছে। চলে আসবো নেক্সট পয়েন্ট, ইন্টারভিউ দেওয়ার আগে যে তোমার রেজিস্ট্রেশন করেছিলে পিটিআর নম্বর, অর্থাৎ যেখানে লেখা আছে সেই রেজিস্ট্রেশন স্লিপটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার চলে আসবো নেক্সট পয়েন্টে, পিটিশনারের সার্টিফাইড কপি, অর্থাৎ তুমি যে পিটিশনার ছিলে তার অথেন্টিকেশনের জন্য অবশ্যই সার্টিফাইড কপিটা দিতে হবে, ঠিক আছে। আর কি হচ্ছে আধার কার্ড এবং সর্বশেষ যে ডকুমেন্টসটা বন্ধুরা, কাস্ট সার্টিফিকেটটা নিয়ে কিন্তু খুব ইস্যু হচ্ছে, S C S T O B C O B C A B যা আছে তোমরা কিন্তু অবশ্যই এটা নিয়ে যাবে। তো বন্ধুরা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কোনো ডকুমেন্টসের সমস্যা হয় অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স থেকে যোগাযোগ করতে পারো, ঠিক আছে, প্রত্যেকে হেল্প করা হবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, thank you, thanks for watching, সঙ্গে থেকো, আরও আপডেট আসছে।